বন্ধুরা, মাত্র দুটো জিনিস ব্যবহার করে এক রাতে তোমার পুরো স্কিনের রূপ পুরো চেঞ্জ করে দিবে। স্কিনটা পুরো কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে, তোমরা নিজেরও কিন্তু অবাক হয়ে যাবে। তো সেটা হচ্ছে বন্ধুরা এই গোলাপ জল আর Fair&lovely, এই দুটো জিনিস তোমরা আমি যেভাবে ব্যবহার করলাম স্টেপ বাই স্টেপ যদি তোমরা এক রাতে ব্যবহার করো, এক রাতে ব্যবহার করেই তোমাদের স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। স্কিনটা পুরো কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তো ভিডিওটা আমি ছোট করেই বানিয়েছি। ফার্স্ট স্টেপ কিন্তু অবশ্যই আমি এখানে প্যারাশুটের নারকেল তেল আর গোলাপ জল দুটোকে মিক্সড করে নিয়ে মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নেব। আর এই মাসাজটা আমি এক মিনিট মতন করব। এই মাসাজটা অবশ্যই আমি এক থেকে দেড় মিনিট মতন করে নেবো। যেভাবে আমি স্টেপ বাই স্টেপ মাসাজ করছি, তোমরা এই মাসাজটা এইভাবে স্টেপ বাই স্টেপ করবে। এতেই কী হবে, আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, যার ফলে স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। তাছাড়া বন্ধুরা তোমরা দেখে নিতে পারো যে বাড়িতে বসে কিভাবে তোমরা step by step face massage করতে পারবে। আমার ইউটিউব চ্যানেলে খুব ভালো ভিডিও পাবলিক করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাছাড়া অনেক ভালো ভালো ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো বাড়িতে বসে কীভাবে তোমাদের skin care করবে, হেয়ার কেয়ার করবে, অবশ্যই তোমরা দেখে নিও। তাছাড়া এই মাসাজটা তোমরা এক থেকে দেড় মিনিট মতন করবে, জাস্ট যেভাবে আমি করলাম এভাবে স্টেপ বাই স্টেপ করবে এই মাসাজটা। এতে দেখবে তোমাদের স্কিনের মধ্যে ফাইন লাইন তো দূর হয়ে যাবে, দেখবে স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে করবে, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এরপর জাস্ট একটা শুকনো টাওয়াল নেবে, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে জাস্ট এইভাবে তোমরা ক্লিন করে নাও। তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে। জাস্ট এইভাবে নারকেল তেল আর গোলাপ জল দিয়ে তোমরা মাসাজ করে নেবে। আর তারপর স্টেপ হচ্ছে বন্ধুরা, আমি এখানে Fair&lovely নিলাম হাতের মধ্যে। এটা তোমাদের কিন্তু জাস্ট বসতে বসতে তোমরা এইটা বানিয়ে ব্যবহার করতে পারবে, এক্সট্রা করে তোমাদের টাইম নষ্ট হবে না বেশি। আর এখানে অ্যালোভেরা জেল নিলাম, আর সবার লাস্টে গোলাপ জল দিয়ে তিনটেকে কিন্তু খুব সুন্দর ভালো করে একসাথে হাতের মধ্যে মিশিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে করে বাড়িতে তোমরা কোনো খরচা না করে Fair&lovely তোমরা এইভাবে ব্যবহার করে দেখো, এই শীতে তোমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে এক রাতে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, আর স্কিনটা পুরো চকচকে করবে। এইভাবে করে হাতের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে তোমরা এটাকে মাসাজ করে নেবে। এতে দেখবে তোমাদের স্কিনটা পুরো চকচক করবে, মুখের মধ্যে দাগ ছোপ তো দূর হয়ে যাবে, স্কিনটা পুরো টান টান হবে। আর এইভাবে তোমরা জাস্ট রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা করে নাও, যে স্কিনটা তোমরা নিজেরাও অনুভব করতে পারবে, স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা তোমরা Fair&lovely এমনি ব্যবহার না করে এইভাবে আমি যেভাবে ব্যবহার করলাম এইভাবে তোমরা ব্যবহার করে দেখো। তাছাড়া অ্যালোভেরা জেল তো তোমরা জানো ভালো একটা অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করবে, আর গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, তো তোমার বয়স যতই হোক না কেন তোমাকে কিন্তু সবসময় পনেরো বছর বয়সী ত্বকের মতন মনে হবে। এটা কিন্তু অবশ্যই তোমরা হাতেও তোমরা হাতে বা মুখে গায়ে হাতেও তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এক রাতে তোমাদের স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, স্কিনটা কিন্তু খুব ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে, আর স্কিনটা কিন্তু দেখবে চকচক করবে। অবশ্যই তোমরা একবার।